নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সাল, নতুন বছর তো আসছে, নতুন বছরের প্রথম মাসটি কেমন যাবে অর্থাৎ মাসিক রাশিফল। অলরেডি এই নিয়ে আলোচনা চলছে। আপনারা অনেকেই জানেন যে জানুয়ারি দু হাজার চব্বিশ এই মাসিক রাশিফল নিয়ে আলোচনা চলছে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আজকে আলোচনার বিষয় থাকছে মকর রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটবে। এই জানুয়ারি মাস বছরের প্রথম মাস, দু হাজার চব্বিশ সাল নতুন বছর কেমন যাবে? অলরেডি বার্ষিক রাশিফলের ভিডিও আপনারা পেয়ে গেছেন, দেখে নেবেন, এই চ্যানেলে দেওয়া রয়েছে। আর আলোচনা চলছে মাসিক রাশিফল জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকে আলোচনা করব মকর রাশি নিয়ে, অর্থাৎ Capricorn সাইন, অর্থাৎ মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যাদের জন্মরাশি জানা আছে, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। জানুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল আসতে চলেছে। আপনাদের পদোন্নতির প্রবল সম্ভাবনা থাকছে। আপনি যদি আপনার পক্ষ থেকে কোনো ভুল না করেন তাহলে দেখবেন আপনাদের ক্ষেত্রে একটা কর্মজীবনে সুসম্পর্ক উচ্চপদস্থের কর্মকর্তাদের সাথে থাকছে এবং আপনি কোনো বড় পদ পেয়ে যেতে পারেন কিন্তু এই মাসে, অর্থাৎ সেই ধরনের কোনো বড় ধরনের একটা কর্মজীবনে সাফল্য কিন্তু নিশ্চিত। একদম আপনি কিন্তু আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যান। যারা মকর রাশির মানুষ রয়েছেন, একটা ভালো জায়গা আপনি পেতে চলেছেন। তবে মাসের শুরুতে শিক্ষাক্ষেত্রে আপনাদের শিক্ষার্থীদের জন্য সময়টা অনুকূল। আপনাদের বলবো পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ আপনি কঠোর পরিশ্রম করবেন, আর পরিশ্রম করলে তার সঠিক ভালো ফলটাও আপনি লাভ করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই সব শিক্ষার্থীদের বলবো মাসের প্রথম দিকটায় ভালো সাফল্য আপনারা অবশ্যই পাবেন। যদি আপনি সঠিকভাবে চেষ্টা করে এগিয়ে যেতে পারেন তাহলে হারানোর ক্ষমতা আপনাদের এই মাসে কারোর থাকছে না। আপনি চেষ্টা করলেই সফলতা লাভ করবেন। যদি পারিবারিক জীবনের দিক থেকে দেখি, এই মাসটা অর্থাৎ জানুয়ারি মাস দু হাজার চব্বিশ মকর রাশির মানুষদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি জোর করে আপনার মতামত কাউকে প্রকাশ করবেন না। আপনি অবশ্যই অপরের কথা শুনবেন, প্রয়োজন মনে করলে তবেই কিছু বলবেন, বুঝবেন এবং গ্রহণ করবেন। আপনার মা বা বাবার স্বাস্থ্যের একটা উন্নতি থাকছে। যদি কেউ এতদিন ধরে অসুস্থ ছিল, সমস্যা চলছিল, তাহলে সেই সমস্যাগুলো মিটে যাবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য জীবনে একটা ভালো কিছু নির্দেশ করছে। সেক্ষেত্রে কিন্তু ভালো জায়গা আপনি পেতে পারেন।
প্রেম এবং বিবাহিত জীবনের দিক থেকে বলবো, মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রেম জীবনটা অত্যন্ত ভালো এই জানুয়ারি মাসে। বিবাহিতদের জন্য মাসটা ভালো, আপনারা ভালোবাসা বাড়বে, আপনাদের প্রেম জীবনটা অত্যন্ত মধুর হয়ে যাবে। মকর রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা আর্থিক উন্নতি থাকবে, যে কোনোভাবে অর্থ আসবে, প্রচুর পরিমাণে অর্থ আপনি পেতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্থ পেতে পারেন। অপ্রত্যাশিত অর্থ লাভের একটা যোগ জানুয়ারি মাসে আপনাদের তৈরি হয়েছে। অর্থাৎ এই জানুয়ারি মাসে আপনাদের যে কোনোভাবে অর্থ লাভ কিন্তু দেখাচ্ছে, সেই অর্থ যে কোনোভাবে অপ্রত্যাশিত উপায়ে আসবে, এটা আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন এবং আপনি সঠিকভাবে সেই অর্থকে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সেই অর্থ অবশ্যই থাকবে আপনার সঙ্গে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের বলবো, সময়টা মোটামুটি স্বাভাবিক থাকছে, কোনো বড় ধরনের স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতন থাকবেন, তাহলে অন্যান্য সমস্যাগুলোও প্রতিরোধ করতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকলে আপনি কিন্তু অন্যান্য কাজগুলো ঠিকঠাক করতে পারবেন। আপনার প্রতিদিন ধ্যান করা উচিত, যোগব্যায়াম করা উচিত, আর এইগুলোর দ্বারাতেই আপনাদের জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা আপনারা উপভোগ করুন সঠিকভাবে, সঠিকভাবে কাজে লাগান। প্রতিকার কি করবেন? শনিবারের দিনটা অবশ্যই আপনারা শনি স্তোত্র পাঠ করতে পারেন। শনিবারের দিনটা আপনারা একটু নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। শনিবারের দিনটা আপনারা অবশ্যই বজরংবলীর উদ্দেশ্যে কোনো পূজা নিবেদন করতে পারেন, অনেক ভালো ফল অবশ্যই লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। ধন্যবাদ।